বাবা
আর এখানে ধরতে বারণ করছি না, নিচে আছে।
বাবা বাবা বাবা
এ বিবান, এটা এটা খুশি তো তুমি নিয়ে? কে এনেছে এটা তোমার জন্যে?
বাবা বাবা,
তাই বাবা এনেছে? ও, বাবাকে thank you বললি না তো?
thank you বাবা,
হুম,
thank you বাবা।
একটু কথা বল ওর সাথে, বলে হাই।
Hi everyone. Hi. Hi everyone.
তোর খেলনার নাম কি রাখবি?
এর নাম কি?
ওর নাম কি?
Happy.
ছাপি।
হ্যাঁ, তা বলে হাই ছাপি, বলো বলো।
হাই ছাপি।
Happy night.
কি বললে দেখছিস?
I বলছে, I বলছে, I বলছে, I Ivan, I Ivan, I Ivan, I Ivan, I Ivan. এখানে এবার চাপো, এবার চাপো না। না না, বন্ধ হয়ে দে, বন্ধ হয়ে দে, বন্ধ।
ওই দেখ নতুন মিউজিক, কত ধরনের মিউজিক আছে। তোর বাবাই তো বাচ্চা হয়ে গেল রে এটা নিয়ে। বিমান, তোকে খেলতে হবে না, তোর বাবাই খেলুক। হ্যাঁ, হ্যাঁ দেখ তোর বাবা, যা যা ওখানে রেখে যা। দেখো আমার কাছে
দাঁড়া
দাও না,
দাঁড়া, এটাকে ভেতরে রেখে দিই, আবার বিকেলে।
এখন নেবো।
এখন নিবি?
এখন খাবা বিমান, রেখে দাও, এখন খাবে বিকেলে, বিকেলে রেখে দাও।
এখানে
হ্যাঁ বিমান নিজে রেখে দাও তো। ওপরে, ওপরটাতে, ওপরটাতে, সেকেন্ড তাকে, সেকেন্ড তাকে, হ্যাঁ সেকেন্ড তাকে, নিচে
দাও তলাতে ধরবে না,
ধরবে না। ও হ্যাঁ
তাহলে এখানটা থাক বাবা,
কাছে।
এখানটা থাক।
হ্যাঁ ওখানে থাক। বোতলটা সরাও,
ও বাবা,
অফ করে দাও।
এখানে থাকবে।
বোতলটা সরাও। এই তো বিভানের খেলনা, কি যেন নাম বিভান তোমার?
ছাপি ছাপি।
হ্যাঁ ছাপি, welcome home Chhapi, tata bye bye. Bivan happy
দেখো এখানে আনবো।
হ্যাঁ
হ্যাপি.
ওই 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 এখানে আনবি না, ইয়ে কোথায় বসে যাবে, বসে যাবে বা এখানে বসে যাবে একটা
এই দুটো সরাতে পারছো না।
বসে যাবে এখানে বসে যাবে।
আচ্ছা, বিভানের যেখানে পছন্দ, বিভানের খেলনা ছাপি সেখানে রাখবে,
ভেঙে যাবে, ভেঙে যাবে, ভেঙে যাবে, পুরো সেঁটে গেছে, ভেঙে যাবে বাবা, হ্যাঁ ভেঙে যাবে।
ওখানে ধরবে না। ওই টিভির রাখে থাক তাহলে, এখানে ভালো লাগছে।
এখানটা থাক,
বিভান এখানে থাকুক, তুমি যখন ইচ্ছে নিয়ে খেলতে পারবা।
এখানটা থাক, ওখানে ঢুকো না, ওখানে ভেঙে যাবে।
আমি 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 দুমকে আমি দুমকে বগয়াম।
তা তোর বন্ধু ভালো হয়েছে? বাবা ভালো?
এনে দিলেই ভালো। হ্যাঁ তাই তো।
কলা এনে দিচ্ছে, কলা এনে দিচ্ছে ওকে, কয়বার এনে দিচ্ছে।
ও ও ও বাবা এনে দিয়েছে, বাবা ভালো। এটা কি বিভানের বার্থডে গিফট?
বাটো না,
বার্থডে ডিউ ছিল, বার্থডে গিফট। হ্যাঁ বার্থডে গিফট। বাবাকে তো thank you বললি, আমাকে তো আমাকে তো বললি না।
thank you
আমি বাবাকে আনতে বলেছিলাম বলে তোর এলো, তুই আমাকে তো বললি না thank you.
বললাম, thank you বাবা, মা thank you, thank you,
বল আমাকে বল। ওই thank you go.
হুম হুম,
thank you, thank you,
খাওয়া না খেতে পাইনি।
যাও ভাত বাড়ো, যাও।
thank you.
হুম
ছেলের সাথে তো তুমিও বাচ্চা হয়ে গেছো। যাও যাও।
রাখলাম।